আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম ঘরোয়া কিন্তু অদ্ভুত রকমের সুন্দর একটি রান্নার রেসিপি, আর সেটি হচ্ছে রুই মাছের মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্ট। তবে রান্নাটা আমি করিনি, করেছে আমার মা। আর মায়ের হাতের রান্না মানেই একটু আলাদা, একটু বেশি স্পেশাল। মা যেভাবে রান্নাটা করেছেন সেই রেসিপিটাই আজ দেখাবো। রেসিপিটা অনেক সহজ। মা প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছেন। এরপর একই তেলেই হালকা হলুদ লবণ মাখানো মাছের মুড়ো বা মাথা ভেজে নিয়েছেন। ভাজা হয়ে গেলে সেই একই তেলে সামান্য একটু তেল অ্যাড করে তাতে শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি দিয়ে ফোড়ন দিয়েছেন। এরপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছেন। তারপর লবণ, মরিচের গুঁড়া, হলুদ দিয়ে সামান্য পানি দিয়েছেন যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছেন। মুগ ডালটা আগে থেকেই ভেজে নিয়ে পানিতে ভিজিয়ে রাখা ছিল। মশলা কষানো হয়ে গেলে ডালটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছেন। এরপর পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু সিদ্ধ হতে দিয়েছেন। মাঝে মাঝে নেড়ে দেন যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। ডাল কিছুটা সিদ্ধ হয়ে গেলে তাতে ভাজা মাছের মুড়োটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে আরেকবার পানি দিয়ে মিশিয়ে নেন। শেষে কাঁচামরিচ আর উপরে পেঁয়াজ বেরেস্তা ও গরম মশলা ছড়িয়ে দিয়েছেন। পরিবেশনের সময় সামান্য ধনেপাতা ছড়িয়ে দিলেই একেবারে প্রস্তুত মায়ের রান্না করা সেই অসাধারণ স্বাদের রুই মাছের মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্ট। খুবই সুস্বাদু হয়েছিল, একেবারে ঘরের আদলে। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।